সম্মানিত সুধীমণ্ডলী, সরকারি স্বরূপকাঠি পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয়, নেসারাবাদ, পিরোজপুর নবম শ্রেণীর শিক্ষার্থীদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ে আগামী প্রস্তুতি সেশন 3 যুক্তি তর্কে নিরপেক্ষতা যাচাই। আজকের বিতর্কের বিষয় একমাত্র গণমাধ্যমেই পারে প্রকৃত সত্য তুলে ধরতে। আমাদের শিক্ষার্থীদের তিনটি ভাগে বিভক্ত করেছিলাম। এখন তৃতীয় দলের বক্তব্যের বিষয়। প্রথম দলের বক্তা, প্রথম বক্তা অঙ্কিতা হালদার তার বক্তব্য তুলে ধরছে।
বিজ্ঞ বিচারক মণ্ডলী, উপস্থিত প্রতিনিধিবৃন্দ এবং শিক্ষক মণ্ডলী, সকলকে নমস্কার। সম্মানিত মডারেটর, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয়টি হচ্ছে একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে। আমি এবং আমার দল এই বিষয়টির পক্ষে অবস্থান করছি। আমি বেশ কিছু তথ্য বিশ্লেষণ এবং প্রমাণের সাপেক্ষে বিষয়টির পক্ষে আমার জোরালো অবস্থান তুলে ধরছি। মাননীয় মডারেটর, যেসব মাধ্যমে জনগণের কাছে সংবাদ, মতামত এবং বিনোদন পৌঁছানো বা পরিবেশন করা হয় তাকে গণমাধ্যম বলে। গণমাধ্যমের মধ্যে যে মিডিয়াগুলো অন্তর্ভুক্ত তা হলো ইন্টারনেট, ম্যাগাজিন, মিডিয়া ইত্যাদি। এছাড়াও রয়েছে সংবাদপত্র, টেলিভিশনের, রেডিও, ইউটিউব, ভিডিও ব্রডকাস্ট এবং চলচ্চিত্র সহ আরও অনেক কিছু। গণমাধ্যম দেশ বিদেশের সকল খবরাখবর মুহূর্তের মধ্যে পৌঁছে দেয়। গণমাধ্যমের মাধ্যমে আমরা পরীক্ষার নোটিশ, ভর্তির নোটিশ, স্কুল ছুটির নোটিশ সহ বিভিন্ন তথ্য পেয়ে থাকি। এছাড়া ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস সহ নানা প্রাকৃতিক দুর্যোগের খবর আমরা আগাম পেয়ে তার প্রস্তুতি নিতে পারি। কারো মুখে কোনো অপ্রীতিকর ঘটনা শুনলে তা যাচাইয়ের জন্য আমরা গণমাধ্যমের সহায়তা নিই। কোথাও কোনো গুজব শুনলে আমরা তার সত্যতা যাচাইয়ের জন্য গণমাধ্যমের সাহায্য নিয়ে থাকি, কারণ গণমাধ্যম প্রকৃত সত্য তুলে ধরে। এর থেকে দেখা যাচ্ছে যে আমরা আমাদের জীবনের প্রয়োজনীয় তথ্য প্রাপ্তির জন্য গণমাধ্যমের উপরে নির্ভরশীল, কারণ এখান থেকে আমরা প্রকৃত সত্য পেয়ে থাকি। সুতরাং এ কথা বলার আর কোনো অবকাশ রাখে না যে একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ অঙ্কিতা হালদারকে। এ পর্যায়ে বিপক্ষের দলের প্রথম বক্তা বুশরা বিনতে বাবুল তার বক্তব্য তুলে ধরছে।
বিজ্ঞ বিচারক মণ্ডলী, উপস্থিত অতিথিবৃন্দ, শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সম্মানিত মডারেটর, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয়টি হচ্ছে একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরা। আমি এবং আমার দল এই বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। আমি বেশ কিছু তথ্য বিশ্লেষণ ও প্রমাণের সাথে এই বিষয়টির বিপক্ষে আমার জোরালো অবস্থান তুলে ধরেছি। মাননীয় মডারেটর, কেবলমাত্র গণমাধ্যমে প্রকৃত সত্য তুলে ধরতে পারে। গণমাধ্যমের মাধ্যমে আমরা খবরাখবর পেয়ে থাকি তা সত্য, কিন্তু এ থেকে পাওয়া সকল তথ্য সবসময় সঠিক হয় না। আমার প্রতিপক্ষের বন্ধু বলে গেলেন ইউটিউবের ভিডিও গণমাধ্যমের অন্তর্ভুক্ত, কিন্তু বিচারক মণ্ডলী, ইউটিউবের সব ভিডিও থেকে সবসময় সঠিক তথ্য পাওয়া যায়। ইউটিউবের লক্ষ্য হচ্ছে ভিউ বাড়ানো, যত তারা আজব ঘটনা শেয়ার করতে পারে তত বেশি ইনকাম। এই লক্ষ্যে তারা প্রকৃত সত্য হারিয়ে ফেলে। আমার প্রতিপক্ষ বন্ধু যে ইউটিউবের উপর নির্ভর করে আছে, সেই ইউটিউবে সার্চ করলেই শিরোনামে পেয়ে যাবেন বেশ কিছু বিদেশি গণমাধ্যম সরকারের বিরুদ্ধে ভুল তথ্য প্রচার করছে। রোহিঙ্গা হস্তান্তর নিয়েও ভুল তথ্য এসেছে আন্তর্জাতিক গণমাধ্যমে। এমনকি বর্তমানে আর কোনো সমস্যা নিয়ে ইউটিউবে প্রতিনিয়ত চমকপ্রদ তথ্য প্রচার করা হচ্ছে। সুতরাং দেখা যাচ্ছে সর্বদা গণমাধ্যম প্রকৃত সত্য তুলে ধরতে পারছে না। অতএব উপরোক্ত আলোচনা থেকে আমরা বলতে পারি, প্রকৃত সত্য জানার জন্য এবং বোঝার জন্য আমরা কোনোভাবেই শুধুমাত্র গণমাধ্যমের উপর নির্ভর করতে পারি না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি।
ধন্যবাদ বুশরাকে। এ পর্যায়ে প্রথম দলের দ্বিতীয় বক্তা অনন্যা সাহা তার বক্তব্য তুলে ধরছে।
বিজ্ঞ বিচারক মণ্ডলী, উপস্থিত অতিথিবৃন্দ, শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে বিতর্কের বিষয়টি হচ্ছে একমাত্র গণমাধ্যমের পরে প্রকৃত সত্য তুলে ধরা। আমি এবং আমার দল বিষয়টির পক্ষে অবস্থান করছি। আমি পক্ষ দল বিপক্ষ থেকে বেশ কিছু তথ্য বিশ্লেষণ ও প্রমাণ সাপেক্ষে আমার দলের অবস্থান তুলে ধরছি। মাননীয় মডারেটর, বিপক্ষ দলের বক্তা বলেছেন যে আমরা প্রকৃত সত্য নিয়ে শুধুমাত্র গণমাধ্যমে নির্ভর করতে পারি না। আমি বিপক্ষ দলের বক্তাগুলোর সাথে একমত নই। গণমাধ্যমের স্বাধীনতা, কর্মীদের স্বতঃনিষ্ঠ সঠিক তথ্য প্রাপ্তি নিয়ে অবশ্যই উদ্বেগ রয়েছে। এছাড়া মনে করি সীমাবদ্ধতাগুলো সত্ত্বেও গণমাধ্যমের প্রকৃত তুলে ধরা গুরুত্বপূর্ণ মাধ্যম। গণমাধ্যমের স্বাধীনতা সুরক্ষা নিশ্চিত করার জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে। গণমাধ্যমের আইন, সংবিধান ও আন্তর্জাতিক আইনের মাধ্যমে গণমাধ্যমকে স্বাধীনতা সুরক্ষিত করার চেষ্টা করা হচ্ছে। গণমাধ্যমে কর্মীদের স্বতঃনিষ্ঠিত নিশ্চিত করার জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে। গণমাধ্যমের পেশাদার নীতিমালা প্রণয়ন করা হচ্ছে এবং সঠিক তথ্য প্রাপ্তির অবশ্যই এখনও এই বক্তব্য সঠিক। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ অনন্যা সাহাকে। এ পর্যায়ে দ্বিতীয় দলের দ্বিতীয় বক্তা শাহরিন আলফি।
বিজ্ঞ বিচারক মণ্ডলী, উপস্থিত অতিথিবৃন্দ, শিক্ষক মণ্ডলী, সম্মানিত মডারেটর, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয়টি হচ্ছে একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে। আমি এবং আমার দল পক্ষটি বিষয়টির পক্ষে অবস্থান করছে। আমি বেশ কিছু তথ্য বিশ্লেষণ ও প্রমাণের সাথে আমার জোরালো অবস্থান তুলে ধরছি। মাননীয় মডারেটর, পক্ষ দলের বক্তা বলেছেন যে একমাত্র গণমাধ্যমই পারে সব প্রকৃত সত্য তুলে ধরতে। আমি এবং আমার দল এই বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা সবসময় সম্ভব নয়, কারণ সম্ভব নয়। অনেক সরকারি চাপ, অর্থনৈতিক চাপ বা সামাজিক চাপের কারণে গণমাধ্যম স্বাধীনভাবে কাজ করতে পারে না। ফলে তারা সরকার বা ক্ষমতাসীন মহলের পক্ষে তথ্য প্রচার করতে বাধ্য হয়। গণমাধ্যম কর্মীদের সত্য নিশ্চিত করা সবসময় সম্ভব নয়, ফলে তারা অর্থ বা ক্ষমতার প্রলোভনে পড়ে মিথ্যা বা বিভ্রান্ত তথ্য প্রচার করে থাকে। গণমাধ্যমে সবসময় সঠিক তথ্য থাকে না, অনেক সময় তারা ভুল বা অসম্পূর্ণ তথ্য প্রচার করে থাকে। এইসব সীমাবদ্ধতাগুলোর কারণে গণমাধ্যম প্রকৃত সত্য তুলে ধরতে পারে না।
অনেক সময় তারা মিথ্যা বা বিকৃত তথ্য তুলে ধরে, ফলে জনগণ প্রকৃত সত্য সম্পর্কে সঠিক ধারণা পায় না। সুতরাং আমি মনে করি একমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে। বক্তব্যটি সম্পূর্ণ সঠিক নয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ শাহান আলভিকে। এ পর্যায়ে প্রথম দলের দলনেতা মুনতাসিম সেলিম আলভি তার বক্তব্য তুলে ধরছে।
বিজ্ঞ বিচারক মন্ডলী, সম্মানিত মডারেটর, আসসালামু আলাইকুম। আমার দলের দুজন বক্তা ইতিমধ্যেই গণমাধ্যমের পক্ষে তাদের যুক্তিযুক্ত বক্তব্য তুলে ধরেছেন, যার মধ্যে দিয়ে ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে যে কেবলমাত্র গণমাধ্যমই পারে প্রকৃত সত্য তুলে ধরতে। আমি দলের শেষ বক্তা হিসেবে আরো কিছু সমর্থনযোগ্য বক্তব্যের মাধ্যমে বিষয়টির পক্ষে আমার জোরালো অবস্থান তুলে ধরছি। মাননীয় মডারেটর, বিপক্ষ দলের বক্তা বলেছেন যে আমরা প্রকৃত সত্যের জন্য কোনোভাবেই শুধুমাত্র গণমাধ্যমের উপর নির্ভর করতে পারি না। আমি বিপক্ষ দলের বক্তার যুক্তিগুলোর সাথে একমত নই। আপনারা সবাই হয়তো এটা জানেন যে গণমাধ্যমকে সমাজের আয়না হিসেবে আখ্যায়িত করা হয়। আবার অনেকে গণমাধ্যমকে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে বিবেচনা করে থাকেন। গণমাধ্যমের বস্তুনিষ্ঠ ভূমিকা প্রকৃত সত্য তুলে ধরতে পারে। বৃহত্তর পরিসরে একমাত্র গণমাধ্যমই পারে সত্য উন্মোচন করে জনগণের কাছে তা তুলে ধরতে। গণমাধ্যম হিসেবে আখ্যায়িত হতে হলে তা হতে হবে পক্ষপাতহীন বা বস্তুনিষ্ঠ, অর্থাৎ একজন সাংবাদিক সাদাকে সাদা এবং কালোকে কালো হিসেবে গণমানুষের কাছে তুলে ধরবেন। গণমাধ্যম পক্ষ নেয় সত্যের, গণমাধ্যম বুক চিতিয়ে দাঁড়ায় সকল সত্য অন্যায়ের বিরুদ্ধে। সাংবাদিকদের সত্য প্রকাশ করতে গিয়ে জীবন পর্যন্ত বিসর্জন দেন। সাংবাদিকদের অধিকার নিয়ে কাজ করা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা রিপোর্টার্স উইদাউট বর্ডার্স সহ অন্যান্য সংগঠনের তথ্য মতে প্রতি বছর গড়ে 25 জনের মতো সাংবাদিক সত্য তুলে ধরতে গিয়ে প্রাণ হারান। গণমাধ্যম তার অনুসন্ধানী প্রতিবেদনের মাধ্যমে বড় বড় দুর্নীতি ও কেলেঙ্কারির তথ্য মানুষের মাঝে তুলে ধরে। শারমিন রিমা হত্যার রহস্য, বাংলাদেশ ব্যাংকের টাকা চুরি সহ মুক্ত ও স্বাধীন শত শত ঘটনার কথা প্রথম গণমাধ্যমে তুলে ধরেছিল। মুক্ত ও স্বাধীন গণমাধ্যমের চোখ এড়িয়ে কোনো সত্য চাপা রাখা যায় না। গণমাধ্যম তার কর্মগুণে মানুষের কাছে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। বিজ্ঞ বিচারক মণ্ডলীর কাছে উক্ত বিষয়টি পক্ষদলকে বিজয়ী ঘোষণা করার দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আলভিকে। এ পর্যায়ে দ্বিতীয় দলের সর্বশেষ বক্তা তাওসিফ আহমেদ তার বক্তব্য তুলে ধরছে।
বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার দলের দুজন বক্তা গণমাধ্যমের নেতিবাচক দিকগুলোর প্রতি আলোকপাত করে গেছে। তাদের বক্তব্যে এই বিষয়টি জোরালোভাবে ফুটে উঠেছে যে গণমাধ্যম সত্যকে আড়াল করতে এবং মানুষের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করতে নেতিবাচক ভূমিকা রাখে। বিজ্ঞ বিচারক মণ্ডলী, গণমাধ্যম শেষে উপযুক্ত করে গণমাধ্যমকে সত্য প্রকাশের একমাত্র হাতিয়ার হিসেবে উল্লেখ করা হয়েছে, যা হাস্যকর। কেননা গণমাধ্যম ছাড়াও আরও অন্য অনেক প্রতিষ্ঠান সত্য প্রকাশের ভূমিকা রাখে, যেমন আদালত, বিচার ব্যবস্থা, স্বাধীন দুর্নীতি কমিশন, ন্যায়পাল ইত্যাদি। যুগে যুগে অনেক অন্যায়, দুর্নীতি, ঘুষ সহ অনেক কেলেঙ্কারির তথ্য গণমাধ্যমকে আড়াল করতে দেখা গেছে, এমনকি সত্যকে মিথ্যায় পরিণত করতে দেখা গেছে। কেননা গণমাধ্যম কর্মীরা রক্তে মাংস করা মানুষ, তাই তারা সবসময় নিরপেক্ষ থাকতে পারে না। রাষ্ট্রীয় সেন্সরশিপের কারণে তারা পক্ষপাতদুষ্ট হয়ে যায়।
আমাদের দেশ সহ পৃথিবীর অনেক দেশের গণমাধ্যম প্রতিষ্ঠান চলে পুঁজিপতি বা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিকদের টাকায়। তাই তাদের রাষ্ট্রবিরোধী বা অন্যায় কোনো কাজ গণমাধ্যম প্রচার করতে পারে না। এ ধরনের কোনো তথ্য সাংবাদিক প্রকাশ করলে তাদের পরের দিন চাকরি থাকে না। তাই অনেক সময় রাষ্ট্রীয় রক্তচক্ষু এবং অনেক সময় রাষ্ট্রীয় রক্তচক্ষু গণমাধ্যম কর্মী বা সাংবাদিকদের কর্মস্তব্ধ করে দেয়। গণমাধ্যম এখন ইস্যু তৈরির হাতিয়ার। উপর থেকে গণমাধ্যমকে যেমন নাচতে বলে, গণমাধ্যম কর্মীদেরকেও তেমন নাচতে হয়। তাই আমরা বলতেই পারি একমাত্র গণমাধ্যমই সত্য প্রকাশ করতে পারে না। এই পর্যায়ে আমি বিচারক মণ্ডলীর কাছে জোর দাবি জানাচ্ছি আমাদের আলোচনা বিশ্লেষণ করে যাতে আজকের উত্থাপিত বিষয়টির বিপক্ষ দলকে বিজয়ী ঘোষণা করার জন্য। সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, ধন্যবাদ।